আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল একটা সেল আপডেট, আমাদের স্টকে থাকা হিরো এক্সট্রিম বাইকটি এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। এই গাড়িটা আমরা রেডিও করি নাই তেমন ভাবে, তো মানে বাতি জ্বালাকে সম্পর্কে তার আব্বার আমি বাইকটা কি উনি এসে নিয়ে গেছে। এই গাড়িটা আসছিল মূলত জিক্সার কেনার জন্য, তো জিক্সার গাড়ি চাইতে এক্সট্রিমটা ভালো লাগছে। আগে একটা এক্সট্রিম নিয়ে তারা চালাইছে, তো এক্সট্রিম গাড়িটা নিয়ে গেছে। আর আমার এই গাড়িটা আমি ভিডিওতে বলছিলাম যে খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। আমাদের এক্সট্রিম বাইকগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আমাদের যে কোনো এক্সট্রিম আমরা কিনি সর্বোচ্চ 2 দিন, 2 দিনের ভিতরে বিক্রি হয়ে যায়। তো আমি তার কাছে জেনে নিই সরাসরি গাড়িটা কিরকম দেখছে, কোনো কাজ কাম আছে কিনা, আর আমার কথা কাজে কিরকম মিল পাইছে। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সম্পর্কে লাগাও ভাতিজা, তোমার আব্বুর আমি ভাইটা কি? গাড়িটা তুমি যে নিছো আসছিল জিক্সার কেনার জন্য, কিরকম দেখছো গাড়িটা?
জি।
চালাইছো?
হ্যাঁ, চালাইছি ভালো।
তোমার আব্বা চালাইছে, কোনো কাজ কাম তো পাই নাই।
হ্যাঁ, না, নতুনের মতনই এখন
এটা বলতে গেলে নতুন গাড়ি, 8 মাস বয়স, অনলি 5000 কিলোমিটার চলা, দুইটা সার্ভিস করানো হয়েছে। তার আমি এটাও বলছি যে তুমি এক সপ্তাহ চালায়া যে কোনো হিরোর অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে সার্ভিসটা করায় নেবা, সার্ভিসটা অবশ্যই করায় নেবা, ঠিক আছে? আর এই গাড়িটা বিক্রি করছে কত টাকায় একটু জোরে বলো?
1,45,000।
1,45,000 টাকায় বিক্রি করছি। সুহেল ভাই, আমার এই সুহেল মোল্লা ভাই গাড়িটা কিনে দিছিলেন। উনি অনেক রিস্ক নিয়ে গাড়িটা আসলে আমার এনে দিছিল নির্বাচনের আগের দিন। এত তো পুলিশ সেনাবাহিনীর ভিতর দিয়ে খুব কষ্টে নিয়ে আসছিল আমার কাছে গাড়িটা। তো ভাই কত টাকা লাভ করছি আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা তো অবশ্যই দেখবেন, আপনি কমেন্টে জানাবেন। আপনারা বলছিলাম যে আমি কত টাকা লাভ করি, ভিডিওতে বলবো দাম, আপনি লাভটা বলে দিন কমেন্টে। তো আমাদের শোরুমের আসলে ইনশাল্লাহ আপনারা ফ্রেশ কন্ডিশনের বাইক অল্প টাকার ভিতরে নিতে পারবেন। চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, তাহলে নিত্য নতুন বাইকের আপডেটগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।